বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা দু হাজারেরও বেশি মানুষকে খুন করেছে বিএনপি জামাত করার কারণে আমাদের জেলে রেখে চালানো হয়েছে অমানসিক নির্যাতন বুধবার দুপুরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ঈদগা ময়দানে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় তিনি এসব কথা বলেন সরকার সরকার। আমাদেরকে যেরকম পাবে যত রকম পানি নির্যাতন করেছে আপনাদের এখানে মামলা হয়েছে সেই মামলা আসামি হয়েছেন সম্পূর্ণ নিরপতার মানে রাজনৈতিক মামলা কিন্তু বিএনপি করা অপরাধে জামাত করা অপরাধে আপনাদেরকে জেলে পুরে রাখা হয়েছে তাই না বন্ধুগণ সেই অবস্থার পরিসমাপ্তি করেছে যে হাসিনা সবচেয়ে প্রবল প্রভাবশালী নেতা হয়ে গিয়েছিল তাকে যেতে পারে রাজধানী হয়ে গিয়েছিল তাকে দেশ ছেড়ে পালিয়ে হয়েছে তিনি বলেন আমি নিজে এগারো বার কারাবরণ করেছি তিনি আয়নাঘর সৃষ্টি সহ আওয়ামী দুঃশাসনের তীব্র সমালোচনা করেন আমি এগারো বার কারাগারে গেছি আমার সঙ্গে তিনবার ছিল আমরা কিন্তু এই দেশের ত্রিপেগম কাজ নির্দেশে তারেক রহমানের নির্দেশে এই বছর করতে আমরা সংগ্রাম করেছিল আমাদের চাকরু গায় অসংখ্য ছেলেকে গুলি করেছে সত্যের পথ থেকে সরে দাঁড়ায়নি তাই না এখন তো যে মনে আছে আপনাদের ওবাদুল তাজিস বলছেন না হ্যাঁ মনে আছে কি বলতে হচ্ছে তাকে বলতো গড়ে পড়েন ও কোথায় আমাকে বিপ্রুপ করে বলতেছিল যে আমরা পালাবো না তাই না তাই বলছি পালাতে আর দেশের বাইরে যাব না তাই না আর আমার নাম ধরে বলতেছে ফুকুর আপনি কি আপনার বাসায় আমাকে দেখা দিবেন না এখন আমি ওনাকে বলতে চাই আসবেন